ঘড়িতে এখন সময় রাত এগারোটা বেজে এগারো মিনিট, আর শুরু হয়ে গেল প্রতি শুক্রবার রাতের ভয়ঙ্কর ভৌতিক তাণ্ডব ভূত ফ্রাইডে। হাড় হিম করা সব ভয়ঙ্কর ঘটনা দিয়ে আপনাকে একটু একটু করে নিয়ে যাব কুয়াশায় ঢাকা অন্ধকার ভয়ের জগতে। শুনতে থাকুন Bhoot Friday with Sohel Rana. আজকে আমি আপনাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি ঘটেছিল চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার নওগাঁও গ্রামে মোহাম্মদ সুনু ব্যাপারীর সাথে। মূল ঘটনায় যাওয়ার আগে আমি এই ঘটনা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিয়ে রাখি। যদিও আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে ঘটনা সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন, তারপরেও বলছি। সুনু ব্যাপারীর বয়স যখন বিশ বাইশ বছর, তখন রহিমা নামে এক পরী সুনু ব্যাপারীর ওপর আছর করে। সেই থেকে সুনু ব্যাপারী এবং পরীর মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। ভালো সম্পর্ক থেকে তাদের সম্পর্ক গড়ায় বিয়ে পর্যন্ত। বর্তমানে সুনু ব্যাপারী এবং পরী রহিমার ঘরে রয়েছে একটি ছেলে সন্তান। ওই ছেলে সন্তানটির নাম হলো দুলাল। দুই হাজার চব্বিশ সালে এসে দুলালের বর্তমান বয়স বত্রিশ বছর। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আমি সবসময় চেষ্টা করি ভূত ফ্রাইডেতে সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করার জন্য। বরাবরের মতো আজকের এই ঘটনাটিও সম্পূর্ণ সত্য একটি ঘটনা। এই ঘটনার সত্যতা সম্পর্কে যদি আপনারা যাচাই করতে চান, তাহলে সরাসরি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার নওগাঁ গ্রামে এসে সুনু ব্যাপারী এবং এলাকার মানুষকে জিজ্ঞাসা করে ঘটনার সত্যতা সম্পর্কে যাচাই করতে পারেন। কারণ এই এলাকার কম বেশি সকলেই দেখেছেন সুনু ব্যাপারীকে আমাদের এলাকা থেকে আমাদের পাশের এলাকায় হাওয়ায় ভাসিয়ে নিয়ে যেতে, অনেক বড় গাছের মূল আগায় চিকুন ডালে অথবা পাতার মধ্যে সুনু ব্যাপারীকে বসিয়ে রাখত, যেই পাতার মধ্যে ছোট্ট একটি পাখিও বসা সম্ভব না, আর সেই পাতার মধ্যে সুনু ব্যাপারী বসে থাকত।
আজকের এই ঘটনাটি সত্যিই খুব ইন্টারেস্টেড হতে চলেছে, তাই সবাই শুনতে থাকুন আজকের সম্পূর্ণ এপিসোডটি। ঘটনা বলার সময় অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি সরাসরি মূল ঘটনায়। বলছেন শুনু ব্যাপারী। আমার সাথে এই ঘটনাটি শুরু হয় উনিশশো আশি সাল থেকে। তখন আমার বয়স আনুমানিক বিশ কিংবা বাইশ বছর। ওই সময়টাতে আমাদের এলাকায় আমরা কয়েকজন ছিলাম যারা প্রতি বছর কাঁঠালের সিজনে কাঁঠালের ব্যবসা করতাম। যেহেতু গাজীপুরের ভাওয়াল অঞ্চলের কাঁঠালের দাম কম ছিল, তাই আমরা সব সময় গাজীপুর ভাওয়াল থেকে কাঁঠাল কিনতাম এবং ওই কাঁঠাল চাঁদপুরের বিভিন্ন বাজারে এনে বিক্রি করতাম। তখনকার দিনে এখনকার মতো গাড়িতে করে যাতায়াতের ব্যবস্থা এত ভালো ছিল না। ওই সময়টাতে আমরা বড় বড় নৌকা ব্যবহার করতাম। ওই নৌকার মধ্যে আমাদের খাবার এবং ঘুমের ব্যবস্থা ছিল। আমরা যখন নৌকা নিয়ে গাজীপুরে কাঁঠাল কেনার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হতাম, বাড়ি থেকে নৌকা নিয়ে গাজীপুরে যেতে দুই তিন দিন সময় লেগে যেত। গাজীপুর থেকে কাঁঠাল কিনে এনে ওই কাঁঠাল বাজারে বিক্রি করে আবার বাড়িতে ফিরতে প্রায় আট দশ দিন সময় লেগে যেত। আর এই আট দশ দিন আমরা নৌকার মধ্যেই কাটিয়ে দিতাম। এভাবে করে আমরা পুরা কাঁঠালের সিজন কাঁঠালের ব্যবসা করতাম। ঘটনার দিন সন্ধ্যাবেলা আমরা নৌকা নিয়ে গাজীপুর ভাওয়ালের কোনো একটি বাজারে যাই কাঁঠাল কেনার জন্য। বিশেষ সতর্কবার্তা, এই অনুষ্ঠানটি শুধু তাদের জন্য যারা সাহসী এবং যারা ভয়কে মজা হিসেবে উপভোগ করেন। ঘটনার বাকি অংশটুকু আঠারো বছরের নিচে এবং দুর্বল চিত্তের কেউ শুনবেন না। তখন আমার সাথে থাকা বাকি সবাই বাজারে যায় কাঁঠাল কেনার জন্য, আর আমি নৌকায় থেকে যাই নৌকা পাহারা দেওয়ার জন্য। সারাদিন পরিশ্রমের ফলে আমার শরীরটা অনেক ক্লান্ত ছিল, তাই আমি নৌকাটাকে ঘাটে বেঁধে নৌকার মধ্যে শুয়ে থাকি। এর মধ্যে কখন যে আমার চোখ লেগে গেছে তা আমি বলতে পারবো না। ঘুমের মধ্যে একটি মেয়ের গানের শব্দে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি আমার পাশে ভারী মিষ্টি একটা মেয়ে আমার পাশে বসে গান গাইতেছে। ওই মেয়েটার পরনে ছিল গোলাপি রঙের একটি শাড়ি, চুলগুলো অনেক লম্বা, চুলগুলা বাতাসে দুলতেছিল।
গায়ে ছিল অনেক স্বর্ণ অলঙ্কার। ওর শরীর থেকে অনেক সুন্দর একটি পারফিউমের ঘ্রাণ আসতেছে। এত সুন্দর ঘ্রাণ আমি আর কখনোই পাইনি। এক কথায় ছিল মেয়েটি অপরূপ সুন্দরী। এত সুন্দরী মেয়ে এর আগে আমি আমার জীবনে কখনো দেখিনি। তখন আমি ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, তুমি কোথায় থেকে এখানে এসেছ? তোমার নাম কি? মেয়েটি আমার প্রশ্নের উত্তরে বলে, মেয়েটি অনেক দূর থেকে এসেছে, তার নাম রহিমা। তখন আমি মেয়েটিকে জিজ্ঞাসা করি, আমার নৌকায় কেন এসেছ? মেয়েটি আমার প্রশ্নের উত্তরে বলে, তুমি দুপুরবেলা যখন নৌকার মধ্যে বাঁশি বাজাইতেছিলে তখন তোমার বাঁশির সুর আমাকে মুগ্ধ করেছে, তাই আমার বাকি চার বোনকে নিয়ে তোমার বাঁশির সুর শুনতে এসেছি, তুমি বাঁশি বাজাও। তখন আমি ওই মেয়েটিকে জিজ্ঞাসা করি, এখানে তো তুমি শুধু একা, তোমার বাকি চার বোন কোথায়? এটা বলার সাথে সাথে মেয়েটি বলে, তুমি আমার চার বোনকে দেখতে পাচ্ছ না? এই যে তারা। এটা বলার সাথে সাথে প্রায় একই রকম দেখতে চারটি মেয়ে আকাশ থেকে যেন উড়াল দিয়ে আমার নৌকায় এসে বসে। আমার নৌকায় এসে বসার সাথে সাথে নৌকাটি দুলতে থাকে। এটা দেখে আমার আর বোঝার বাকি ছিল না যে এরা মানুষ জাতি না, এরা পরী। এমনটা দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না, আমি জ্ঞান হারিয়ে ফেলি। এরপর আমার জ্ঞান ফিরে তিন দিন পর। আমার যখন জ্ঞান ফেরে, আমি তখন আমাকে উপস্থিত করি আমাদের বাড়িতে। আমি দেখি আমার পাশে বসে আমাদের মসজিদের ইমাম সাহেব আমাকে ঝাড়ফুঁক করতেছে। আমার চারপাশে আমার আত্মীয় স্বজন সবাই বসে আছে। জ্ঞান ফেরার পর আমার আত্মীয় স্বজনরা আমাকে জিজ্ঞাসা করে আমার কি হয়েছিল। তখন আমি ওই দিন নৌকার মধ্যে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি সবাইকে বলি। এরপর প্রায় দশ পনেরো দিন আমি ওই রহিমাকে আর দেখিনি। আমিও আগের মতো স্বাভাবিক হয়ে যাই। সব কিছু ঠিকঠাকই চলতেছিল। এই ঘটনার দশ পনেরো দিন পরে আমি একদিন এশার নামাজ পড়ে মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমি যখন মসজিদ এবং বাড়ির মাঝামাঝি অবস্থায় যাই, তখন দেখি রহিমা রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে।
রহিমাকে ওখানে দেখে আমি অনেক ভয় পেয়ে যাই। তখন রহিমা আমাকে অভয় দেয় এবং রহিমা আমাকে বলে সে আমাকে অনেক ভালোবাসে। আর সত্যিকার অর্থে রহিমা এতই সুন্দরী ছিল যে রহিমাকে দেখে আমি মুগ্ধ হয়ে যেতাম। তারপর বিভিন্ন সময় বিভিন্নভাবে রহিমা আমার সাথে দেখা করত। আস্তে আস্তে রহিমার উপর থেকে আমার ভয়টা সম্পূর্ণরূপে চলে যায়। আমিও রহিমার প্রেমে পড়ে যাই। এভাবে করে প্রায় একটি বছর কেটে যায়। এক বছর যাওয়ার পর এক বছর যাওয়ার পরে একটি ঘটনা বলতেছি। এক বছর পরের একটি ঘটনা বলতেছি। আমি আমাদের বাড়িতে একটি বড় গাছে উঠি গাছের ডাল কাটার জন্য। ডাল কাটার সময় একটা কুড়ালের কোপ এসে আমার পায়ের মধ্যে পড়ে। আমার পায়ের অনেকটা অংশ কেটে যায়। সাথে সাথে অনেক রক্ত বের হচ্ছিল। পায়ের এই অবস্থা নিয়ে আমি গাছ থেকে নামতে পারতেছিলাম না। তখন কোথায় থেকে যেন রহিমা উড়ে চলে আসে আমার কাছে। আমার কাছে এসে আমাকে গাছ থেকে নামিয়ে দেয় এবং রহিমা আমাকে কোনো ডাক্তারের কাছে যেতে নিষেধ করে। কিছুক্ষণের মধ্যে রহিমা আমার কাছে কিছু গাছের লতা পাতা নিয়ে আসে এবং ওই সমস্ত লতা পাতাগুলা আমাকে আমার পায়ের কাটা স্থানে দিয়ে বেঁধে দেয়। অনেক দূর কেটে যাওয়ার ফলে আমার পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। এ ব্যথা সহ্য করতে পারতেছিলাম না। কিন্তু রহিমা যে গাছের লতা পাতাগুলো আমাকে এনে দিয়েছিল সেগুলো আমার পায়ের কাটা স্থানে লাগানোর সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং আমি আমার পায়ে আর একটুও ব্যথা অনুভব করি না। এভাবে প্রায় সময় রহিমা আমাকে সাহায্য করত। আমার যদি মন খারাপ থাকত, রহিমা আমার মন ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করত। আমার খিদা লাগলে রহিমা আমাকে খাবার খাওয়াতো। এভাবে কেটে যায় আরও এক বছর। এরপর রহিমা আমাকে প্রস্তাব দেয় তাকে বিয়ে করার জন্য। আমিও রাজি হয়ে যাই, রহিমাকে বিয়ে করি। ওই ঘরে আমার একটি ছেলে সন্তান হয়, যার নাম দুলাল। এখন তার বয়স বত্রিশ বছর। আমরা যে বিয়ে করেছি তার বর্ণনাটা একটু দেই। আমরা মুসলিম ধর্মের রীতিনীতি অনুসারে বিয়ে করি, কারণ রহিমা এবং আমি দুজনেই ছিলাম মুসলিম। বিয়েতে আসে রহিমার চার বোন, সাথে রহিমার চার দুলাভাই।
আর একজন হুজুর, যে আমাদের বিয়ে পড়িয়েছিল। বিয়ের পর রহিমা এবং রহিমার চার বোন, চার দুলাভাই মিলে আমাকে অনেক রকমের মিষ্টি এবং বিভিন্ন খাবার এনে দিয়েছিল আমি খাওয়ার জন্য। এত রকমের খাবার ওই দিন আমি খেয়েছিলাম, এত খাবারের নাম আমি বলতে পারবো না। যাই হোক, এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। কিন্তু বিয়ের পর রহিমা সবসময় আমাকে ওদের জগতে নিয়ে যেতে চাইত, কিন্তু আমি রাজি হতাম না। রহিমাকে বিয়ে করার আগেও আমি একটি বিয়ে করেছি, ওই ঘরেও আমার ছেলে সন্তান আছে, ওদেরকে ছেড়ে আমি যেতে পারবো না। আর রহিমা আমাকে প্রচণ্ড প্রেশার দিত ওদের জগতে চলে যাওয়ার জন্য। এতদিন পর্যন্ত কেউ জানতো না যে পরীটার সাথে আমার সম্পর্ক আছে। রহিমার সম্পর্কে কেউই কিছু জানতো না। প্রথম যেদিন সবাই আমার এবং পরী রহিমার সম্পর্কে জানতে পারে, ওই দিন দুপুরবেলা আমি আমাদের বাড়ির সামনে হাঁটতে বের হই। তখন আমি দেখি রাস্তায় একটি বিশাল বড় সিংহাসন, আর ওই সিংহাসনের সামনে রহিমা দাঁড়িয়ে আছে। আমাকে রহিমা সিংহাসনের ভিতরে যেতে বলতেছে। আমি আর দেরি না করে এক দৌড় দিয়ে রহিমার সাথে ওই সিংহাসনের ভিতরে চলে যাই এবং রহিমার সাথে ঘুরে ঘুরে আমি ওই সিংহাসনের ভিতরটা দেখছিলাম। সিংহাসনের ভিতরটা এতটাই সুন্দর যা বলে বোঝানো যাবে না। আমি জানি না দুনিয়ার রাজপ্রাসাদগুলা কেমন হয়, তবে এটা সত্য যে আমি যেই সিংহাসনের মধ্যে ঢুকেছিলাম তা অনেক সুন্দর একটি সিংহাসন ছিল। কিন্তু মানুষজনরা নাকি দেখেছে আমি রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দৌড় দিয়ে হাওয়ায় ভেসে ভেসে একটি তাল গাছে উঠে গেছি। সেখানে গিয়ে আমি নাচানাচি করতেছি, গান গাইতেছি ইত্যাদি। তখন আমার বাড়ির আমার এক চাচাতো ভাই, সে তাল গাছে উঠে এবং আমাকে স্পর্শ করার সাথে সাথে আমি নিচে নেমে আসি এবং জ্ঞান হারিয়ে ফেলি। আমার শরীর থেকে নাকি তখন অনেক সুঘ্রাণ বের হচ্ছিল। যাই হোক, তারপরে আমাকে নিয়ে যাওয়া হয় একটি কবিরাজের কাছে। তখন ওই কবিরাজ তার শক্তি প্রয়োগ করে আমার উপরে রহিমাকে হাজির করে। তারপর ওই কবিরাজ রহিমার মুখ থেকে সব কিছু জানতে পারে, কিভাবে আমাকে রহিমা ধরেছে, আমাকে যে বিয়ে করেছে, রহিমার ঘরে যে আমার একটি ছেলে সন্তান আছে, সব কবিরাজকে বলে দেয় ওই পরী রহিমা। এরপর ওই কবিরাজ আমার পরিবারের সবার কাছে এসব ঘটনা বলে দেয়।
তখন আমার আত্মীয় স্বজন সবাই কবিরাজকে বলে পরীটাকে বন্দি করার জন্য। তখন ওই কবিরাজ জানান এই পরীটাকে বন্দি করা তার পক্ষে সম্ভব না, কিন্তু কবিরাজ কিছু তেল পানি পড়া দিবে। কবিরাজের কথা মতো আমাকে ঘরের মধ্যে কিছুদিন আটকে রাখে, আমাকে ঘরের ভিতর থেকে বাইরে যেতে দিত না। তারপর আমাকে ঘরের মধ্যে তো বন্দি করে রাখতই, সাথে আমার পায়ে শিকল বেঁধে শিকলের মধ্যে তালা দিয়ে রাখত। তাতেও কোনো কাজ হতো না, ঘরের মধ্যে শিকল তালা পড়ে থাকত, ঘরের দরজা খুলতাম না, কিন্তু আমাকে রহিমা নিয়ে যেত। এবার আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে, আমার পায়ের শিকল তালা দেওয়া থাকতো, ঘরের দরজা বন্ধ থাকতো, তাহলে আমি কিভাবে ঘর থেকে বের হয়ে যেতে পারতাম বা আমাকে রহিমা কিভাবে নিয়ে যেতে পারত? আমি ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি দেখতাম আমার সামনে একটি দরজা, দরজার ওপারে বিশাল বড় একটি সিংহাসন, আর ওই সিংহাসনের সামনে রহিমা দাঁড়িয়ে আছে। আমি শুধু ওই দরজাটির মধ্যে পা দিলেই আমি রহিমার কাছে চলে যেতাম। আমি দেখতাম যে আমি সিংহাসনের ভিতরেই যাচ্ছি, আর মানুষ আমাকে দেখত আমি নাকি হাওয়ায় ভেসে ভেসে বড় বড় গাছের উপরে একদম গাছের আগার মধ্যে বসে আছি। এত আগার মধ্যে আমি কেন? সেখানে নাকি একটি পাখিও বসে থাকতে পারে না। এত চিকুন ডালের মধ্যে বসে থাকতাম, আর কেউ যদি ওই গাছের মধ্যে উঠে আমাকে একটু স্পর্শ করত, তাহলে আমি ওই গাছ থেকে নেমে চলে আসতাম। কিন্তু কেউ স্পর্শ করার আগে আমি ওই গাছ থেকে নামতাম না। এভাবে কতবার যে আমাকে গাছের আগা থেকে মানুষ নামিয়েছে তার কোনো হিসাব নেই। আর আমি তো দেখতাম আমি সিংহাসনের ভিতরে রহিমার সাথেই আছি। রহিমার কাছ থেকে আসার পরে আমার শরীরে অনেক তেল থাকতো এবং শরীরে অনেক সুন্দর পারফিউমের ঘ্রাণ থাকতো। রহিমা অবশ্য আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, আমার পরিবারকে অনেক টাকা পয়সা দিবে বলেছে, তাও আমার পরিবার এবং আত্মীয় স্বজন কেউই রাজি হয় নাই আমাকে রহিমার জগতে যেতে দেওয়ার জন্য। এবং আমার ইচ্ছা না থাকার কারণে রহিমা আমাকে তার রাজ্যে নিয়ে যেতে পারেনি। তবে এখনও রহিমা আমার কাছে আসে, আমাকে এখনও রহিমা তার রাজ্যে নিয়ে যেতে চায়। সেটা তো তোমরাও জানো। তোমাদের চোখের সামনেই আমাকে বাতাসে ভাসিয়ে নিয়ে যায়, আবার তোমরাই আমাকে গাছের আগা থেকে নামাও।
যেই আগার মধ্যে একটি সুস্থ স্বাভাবিক মানুষ কখনোই যাওয়া সম্ভব না। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি। আজকে আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করলাম, যেই ঘটনার প্রত্যক্ষদর্শী আমি নিজেও। জানি না আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কতটা ভয়ঙ্কর লেগেছে, তবে নিজের চোখের সামনেই দেখেছি একটা মানুষকে হাওয়ায় উড়িয়ে নিয়ে অনেক দূরে একটি বড় গাছের মধ্যে নিয়ে বসিয়ে রাখত। শুনু ব্যাপারীর পিছনে পিছনে আমরা সবাই দৌড়ে যেতাম তাকে ধরার জন্য, এবং কেউ যদি যে শুনু ব্যাপারীকে স্পর্শ করতে পারত, তাহলে শুনু ব্যাপারী নিজেই গাছ থেকে নিচে নেমে আসতে পারত। এই ছিল আজকে শুনু ব্যাপারীর সাথে ঘটে যাওয়া ঘটনা। আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আগামী পর্বে আপনারা কোন ধরনের ঘটনা শুনতে চান তা কমেন্টস করে জানাবেন। আজকের এই ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভূত ফ্রাইডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চাইলেই আপনাদের জানা সত্য ঘটনাগুলি আমাকে মেইল করতে পারেন bhoot Friday triple zero one two three at the rate Gmail dot com. আপনাদের পাঠানো সত্য ঘটনাগুলি ভূত ফ্রাইডেতে প্রচারযোগ্য হলে আগামী পর্বে আপনাদের পাঠানো ঘটনাগুলি প্রচার করা হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো অনুষ্ঠানে প্রচারকৃত ঘটনা এখানে পাঠাবেন না। অনেক কথা হলো আজকের জন্য এই পর্যন্তই। আবার কথা হবে আগামী শুক্রবার রাত এগারোটা এগারো মিনিটে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।